আইএসএফ ছাত্র সংগঠনের ডাকে সিজিও কমপ্লেক্স চলো সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি মুক্ত সিবিআই অপদার্থ এই স্লোগানকে সামনে রেখে সিজিও কমপ্লেক্স অভিযান স্টুডেন্ট ফ্রন্ট ও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে সিজিও কমপ্লেক্স অভিযান সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন থেকে স্লোগান সহ মিছিল সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ কর্মসূচি স্যার ঠিক আছে দুই দিনের বেশি অতিবাহিত হওয়ার পরেও সিবিআই এখনো পর্যন্ত চার্জশিট জমা করতে পারেনি তাই সিবিআই যাতে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করে তার জন্য আমরা সিজিও কমপ্লেক্স যাচ্ছি এবং সিবিআইকে আমরা মনে করিয়ে দেবো আমার বোনের বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম রাস্তায় আছি রাস্তায় থাকবো সিবিআই যদি মনে করে একজন সিভিল ভলেন্টিয়ারকে ফাঁসি দিয়ে বা সাজা দিয়ে সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভকে প্রশমিত করবে সেটা কখনোই হবে না বিচার না পাওয়া পর্যন্ত আমরা স্টুডেন্ট ফোন আমরা আইএসএফ রাস্তায় ছিলাম আছি এবং থাকবো এটা সিবিআই আমরা বিক্ষোভ করে সিবিআই কে মনে করিয়ে দেব তিলোত্তমার ভাইয়েরা এখনো পর্যন্ত তিলোত্তমাকে বলেনি তিলোত্তমা আমাদের অন্তরে আছে আমাদের দিদির বিচার না হওয়া পর্যন্ত আমরা স্টুডেন্ট ফোন রাস্তায় ছিলাম আছি থাকবো বিচার সিবিআই দেবে না সিবিআই নিস্তার পাবে না এ স্পষ্ট ভাষা আমরা সিবিআই কে জানিয়ে দেবো আপনার নাম আমার নাম শেখ সাবিদুল সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট